ইমরান হোসেন রয়েছেন, আলীনগর ইউনিয়নের জামাত ইসলামের সেক্রেটারি অ্যাডভোকেট বোরহানউদ্দিন। এই পরিচয় পর্বটা হওয়ার পরে আপনাদের পরিচয়টা দেন। আমি একটি কথা বলবো, সুশৃঙ্খলভাবে আপনাদের পক্ষ থেকে কথা শুনবো আগে, আপনাদের বক্তব্য থাকবে, এরপরে আমাদের বাই রোটেশন জামাত ইসলামী এবং বিএনপির পক্ষ থেকে কথা বলবে। এর পরিশেষে সম্মানিত সভাপতি সাহেব।
আমি মোহাম্মদ আলী ব্যাপারী, আলীনগর ইউনিয়ন।
সবার বিভাগে তো পরিচয় আছে, আবার নতুন করে পরিচয় করতে হচ্ছে।
এনায়েতনগর জাতীয় দল বিএনপি অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের সভাপতি।
সভাপতি।
আলীনগর ইউনিয়নের সাংগঠনিক।
আমি একজন বুজুর্গ, কথা বলার আগে একটু কথা বলি, সেটা হলো একজন বুজুর্গ বা একজন আধ্যাত্মিক জগতের সনাতন ধর্ম এক লোকের কাছে আমি সাক্ষাৎ করেছিলাম। এক নদীতে গোসল করি, এই সুবাদে আমরা সবাই ভাই বোন, এই সুবাদে আমরা আজকে একাত্রিত হয়েছি। আমাদের যেন কোনো অপশক্তি এই জায়গায় আমাদের যে শান্তি শৃঙ্খলা এটা নষ্ট না করতে পারে। এবং সামনে একটা দুর্গা উৎসব আসতেছে, এই এলাকায় দুইটা মন্দির, একটা মন্দির ফাঁসিয়াতলার ওই পাশে আলীনগর ইউনিয়নের ভিতরে, আড়া মন্দির আমাদের এনায়েতনগর।
এখন ওই দাদা একটু গীতা পাঠ কতটুকু সেটা
এই উপলক্ষে আমি দু চারটা কথা বলে আমি আমার কথা শেষ করব। এখানে সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু এই কথাগুলোর সাথে আমি একমত না কখনোই। আমার চোদ্দার গোষ্ঠীতে 30 জন মানুষ আছে, সর্দার গোষ্ঠীতে 500 আছে, তার মানে কি আমি কি সংখ্যালঘু? না। তাই যদি না হয় তাহলে আপনি হিন্দু আর আমি মুসলমান, ধর্ম তো ভিন্ন, এছাড়া তো অন্য কিছু না। আপনিও রক্ত মাংসের মানুষ, আপনারও দুইটা চোখ দুইটা হাত, সেম আমিও তাই। এখন এগুলো কিছু কিছু মানুষ করে কি কারণে জানেন? রাজনীতি করার জন্য। আর ওই রাজনীতির প্রেক্ষাপট, রাজনীতির মারপ্যাচের কারণেই আপনার নিয়ে আমার বসা। এখানে প্রত্যেকেই কর্মজীবী, যে যার কাজে ব্যস্ত, আপনি আপনাদের রুজি রুটি নিয়ে ব্যস্ত। তারপরে আমরা সময় বের করে আপনাদের সাথে একত্রিত হওয়া যেটা, সেটা
আজকে সভার সম্মানিত সভাপতি সাহেব এবং উপস্থিত এনায়েতনগর আলীনগর ইউনিয়নের জামাত এবং বিএনপি আমার শ্রদ্ধেয় নেতাকর্মীগণ, উপস্থিত আছেন হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা। আসসালাম।
তো আমি দীর্ঘ
আপনারা অনেকেই সবাই অবগত যে বিগত 5ই আগস্ট যে বৈষম্য বিরোধী ছাত্র এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে গণতান্ত্রিক প্রথা চালু করার জন্য কিন্তু।